আমার বাড়িতে কোনো কাক চিল সকালে বসে না। মেঘ করুক, বৃষ্টি হোক, রোদ ছুটুক হাসি খুশি মনে, এমনকি বসন্তকাল কুলো দিয়ে হাওয়া করে যাক, কান পাতার উপায় নেই। কেননা তখন যুদ্ধ চলে। মেয়েকে স্কুলের জন্য তৈরি করা এবং পড়ানো, আমার ভুল বাজার, আমার চানের গরম জল, নিজের ঠাকুর ঘর, স্নান বা আনাজপাতি কাটা, মাঝখানে কুকারের সিটি আর দেরি করে আসা দুধওয়ালার এক চিলতে ফাঁক দিয়ে ছুটে ছুটে দম চেপে রেখে এ ঘর ও ঘর করতে পায়ে লেগে গেলাস উল্টালো। ওই ভাঙল ভুল জায়গায় রাখা কাপ। কে রেখেছে? তুমি? তুমি? না না তুমি। চাপান উত্তর। ফিতেটা বাঁধিসনি কেন? কলমটা কোথায় রাখলে? না, আমার চিরুনি নেবে না। এই করতে করতে রোজ পানিপথ যুদ্ধ চলে। কাকচিল কাছেও ঘেঁষে না। কেবল কোত্থেকে যেন দু তিনটে সাহসী চড়াই ফ্ল্যাট বাড়ির দমচাপা সরু বারান্দায় মা মেয়ের হাতে তৈরি খানতিনেক টবের বাগানে নেমে হুটোপুটি করে, পোকা খুঁজে খায়, ফুল ছোঁড়ে, বুকুনের হাততালিতে ফুরুত ভেঙচিয়ে উড়ে যায়। দেখতে দেখতে 10টা বাজে। প্রতিদিনকার তুলকালাম ঝগড়া মুলতুবি রেখে আমরা সপরিবারে সগর্বে বাস ধরতে যাই। মাথার ওপরে ঘোরা কাকচিলরাও এ ওকে জানান দেয়, দেখ ভাই দেখ। সত্যিই দেখবার মতো। পাঞ্জাবি ও ঝোলাসহ আমি, রোগাদার কাক, পিছনে স্কুল ব্যাগ হাতে গৃহিণী, বিরক্ত চিল, লাফাতে লাফাতে সামনে বুকুন চড়াই।